টসে জেতাটা এবার মনে হয় আমাদের আর ভাগ্যে নেই, কারণ লাস্ট 9টা টেস্ট ম্যাচে আমরা 8টাতেই টসে হেরেছি। আর টস হারার ফলস্বরূপ ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার সেকেন্ড টেস্টের প্রথম দিনেই ভারতীয় বোলাররা পুরো 81 ওভার শুধু বল করেই গেল। পুরো একটা টেস্ট ম্যাচের মতো ম্যাচ হলো। সারাদিন ধরে শুধু খালি ঠুক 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 ঠুক, পুরো পুরনো টেস্টের আমেজ যেন ফিরে এলো। আজকের টেস্টের প্রথম দিনে ভারত যথারীতি টসে হারলো। প্রথমে সাউথ আফ্রিকা ব্যাটিং নিল, আর ব্যাটিং নেওয়ার পর তারা একটা অদ্ভুত রেকর্ডও করে ফেললো। কি রেকর্ড? সাউথ আফ্রিকার টপ অর্ডার ব্যাটাররা সবাই 35-এর বেশি রান করেছে, কিন্তু কেউ 50 করতে পারেনি, মানে কেউ হাফ সেঞ্চুরি করতে পারেনি। এটা একটা রেকর্ড test cricket এর ইতিহাসে প্রথমবার হলো যে টপ অর্ডার প্রত্যেকটা ব্যাটসম্যান, চারজন ব্যাটসম্যান, 4 টপ অর্ডার ব্যাটসম্যান, তারা সকলেই 35-এর বেশি রান করেছে, কিন্তু কেউ হাফ সেঞ্চুরি করতে পারেনি। তো এইভাবে খেলাটা চললো, আর দিনের শেষে সাউথ আফ্রিকা এভাবে ব্যাটিং করে করে 246 রান করে নিল 6 উইকেট হারিয়ে। ম্যাকরাম 38, রিকেলটন 35, স্টাবস 49, এক রানের জন্য হাফ সেঞ্চুরি করতে পারলো না। বাভুমা 41 রান করলো, জর্জি 28 রান আর মুল্ডার 13 রান করে কিন্তু আউট হয়ে গিয়েছে। ভারতীয় বোলারদের মধ্যে জলবা দেখালো কুলদীপ যাদব। কুলদীপ ভাই একাই 3টা উইকেট নিল এই test cricket এ, একটুখানি প্রাণ ফিরিয়ে আনলো। বুমরা একটা উইকেট, ravindra jadeja একটা উইকেট নিয়েছে, মোহাম্মদ সিরাজও একটা উইকেট নিয়েছে। মোট 6 উইকেট হারিয়ে সাউথ আফ্রিকা প্রথম দিনের শেষে 247 রান করেছে। কালকের আমাদের টিমের মেন লক্ষ্য কি হওয়া উচিত? ফার্স্ট সেশনে সাউথ আফ্রিকা টিমকে পুরোপুরিভাবে অল আউট করে দেওয়া, 300 রানের মধ্যে অল আউট করে দেওয়া, যাতে ভারত একটা কামব্যাক করার মতো অবস্থায় থাকতে পারে। ভারত যদি এরপরে ভালো ব্যাটিং করে সেটা পরে দেখা যাবে। কত রানের মধ্যে আটকে দিলে team india একটা ভালো পজিশনে থাকতে পারে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইন্ডিয়া সাউথ আফ্রিকা সিরিজের সমস্ত আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ।